পৃথিবীর বাইরে থেকে যতটা শান্ত দেখায়, ভেতরে কিন্তু চলছে অবিরাম সংঘর্ষ। এমন কিছু আন্দোলন, এমন কিছু চাপ যা আমাদের চোখে দেখা যায় না। কিন্তু ঠিক ভূমিকম্পের আগে প্রকৃতি এক অদ্ভুত নীরবতা ভেঙে কয়েকটি ভয়ঙ্কর সংকেত পাঠিয়ে দেয়। সংকেত যা আমরা অনেকেই বুঝতে পারি না, কিন্তু বুঝতে পারলে হাজার মানুষের জীবন বাঁচতে পারে। ভূমিকম্প এটা আসলে হঠাৎ ঘটে যাওয়া কোনো ঘটনা নয়। পৃথিবীর এই বিশাল ভূত্বক আসলে অনেকগুলো টেকটনিক প্লেট দিয়ে তৈরি। বিশাল আকারের প্লেটগুলো প্রতিদিন প্রতি মুহূর্তে নড়ছে, সরে যাচ্ছে, কিন্তু যখন প্লেটগুলো একে অপরের চাপ তৈরি করতে পারে, একসময় ভেঙে যায়। ঠিক তখনই সেই শক্তির বিস্ফোরণ সৃষ্টি করে ভূমিকম্প।
Was slip on the interface between the oceanic crust and the overlying continental crust.
ভূগর্ভে জমে থাকা শক্তি যখন এক মুহূর্তে মুক্ত হয়, পৃথিবী যেন কেঁপে ওঠে। আমরা যে কম্পন অনুভব করি, সেটা সেই শক্তির তরঙ্গ আমাদের পর্যন্ত পৌঁছে আসার ফল। কিন্তু ভূমিকম্প হঠাৎ নয়, এর আগে কখনো কখনো কিছু ভয়ঙ্কর সংকেত দেখা যায়। এমনই এক সংকেত হলো মাটির নিচ থেকে আসা অদ্ভুত শব্দ। অনেক মানুষ বলে তারা ভূমিকম্পের ঠিক আগে গভীর গর্জনের মতো শব্দ শুনেছে, যেন মাটির নিচে কিছু একটা ছটফট করছে। বিজ্ঞানীরা বলেন, টেকটনিক চাপ ভাঙার ঠিক আগে পৃথিবীর ভেতর দিয়ে কম ফ্রিকোয়েন্সির বিশেষ তরঙ্গ ছুটে যায়, যেগুলো কান কিছুটা হলেও ধরতে পারে। এই শব্দ ভূমিকম্পের মাত্র কয়েক সেকেন্ড আগে শোনা যায়, আবার কিছু ক্ষেত্রে কয়েক মিনিট আগেও। আরও একটি অদ্ভুত ঘটনা ঘটে পৃথিবীর প্রাণীদের সাথে। প্রাণীরা নাকি মানুষের আগে ভূমিকম্পের কম্পন অনুভব করতে পারে। অনেক দেশে ভূমিকম্পের আগে দেখা গেছে পাখিদের দল হঠাৎ উন্মাদের মতো উড়ে বেড়াচ্ছে, গরু ছাগল দৌড়ে বেরিয়ে যাচ্ছে, কুকুর হঠাৎ চিৎকার চেঁচামেচি শুরু করছে, যেন তারা অদৃশ্য কোনো আতঙ্ক উপলব্ধি করতে পারে। অনেক ভিডিওতে দেখা গেছে ভূমিকম্পের শুরুর কয়েক মুহূর্ত আগে মাছ পানির নিচে অস্বাভাবিক দ্রুত নড়াচড়া শুরু করে। প্রকৃতি যেন প্রাণীদের মাধ্যমে মানুষকে সতর্ক করে। ভূমিকম্পের আগাম সংকেতের প্রাণীর আচরণও বদলে যায়। ভূগর্ভের চাপ পরিবর্তনের কারণে অনেক সময় কূপের পানি হঠাৎ কমে যায়, আবার কখনো উল্টো বেড়ে যায়। এমনকি পানি ঘোলা হয়ে যেতে পারে, কারণ ভূগর্ভে থাকা মাটির কণা উপরে উঠে আসে। এই পরিবর্তন ঘটতে পারে ভূমিকম্পের কয়েকদিন আগেও। কিন্তু ভূমিকম্পের সবচেয়ে রহস্যময় এবং ভয়ঙ্কর সংকেতগুলোর একটি হলো আকাশে অদ্ভুত আলো দেখা যায়। একে বলা হয় earthquake লাইট। পৃথিবীর বিভিন্ন দেশে রিপোর্ট হয়েছে ভূমিকম্প শুরু হওয়ার মুহূর্তে একটু আগে বা চলাকালীন আকাশে হঠাৎ নীল বা সাদা বা বেগুনি আলো ঝলসে ওঠে।
2011 সালে জাপান ভূমিকম্পে প্রচুর মানুষ এই আলো দেখেছে। বিজ্ঞানীরা ব্যাখ্যা দেন, ভূগর্ভের পাথরগুলো বিশাল চাপের কারণে চার্জ তৈরি হয় এবং সেই চার্জ আকাশে আলো হিসাবে দৃশ্যমান হতে পারে। কিন্তু এখনও পুরোপুরি রহস্যভেদ হয়নি। ভূমিকম্প আসার আগে ছোট ছোট কম্পন দেখা যায়। অনেক বড় ভূমিকম্পের আগে কয়েকবার হালকা কম্পন অনুভূত হয়, যাকে বলা হয় ফোর্স শক। কিন্তু মানুষ ভাবেই না যে এই ছোট্ট কম্পনগুলো আসলে একটি বড় বিপদের পূর্বাভাস। আরও একটি সংকেত হলো ভূগর্ভ থেকে অদ্ভুত গন্ধ বের হওয়া। ফাটল দিয়ে কখনো কখনো সালফার বা মিথেন গ্যাস উঠে আসে। মানুষ তখন অদ্ভুত গন্ধ অনুভব করে, কখনো উষ্ণ বাতাসের মতো কিছু বের হয়ে আসে। এসব ঘটনা খুবই বিরল হলেও শনাক্ত হয়েছে বেশ কয়েকবার। ইতিহাসে বড় বড় ভূমিকম্পের আগে এই সংকেতগুলো মানুষের চোখের সামনে ঘটেছে। 2004 সালে ইন্দোনেশিয়ায় সুনামির আগে সমুদ্র হঠাৎ অনেক দূরে সরে গিয়েছিল। মানুষ তা দেখেও বুঝতে পারেনি এটা আসলে মৃত্যুর আগমনী বার্তা। জাপানের তোহেকু ভূমিকম্পের আগে আকাশে দেখা গিয়েছিল অদ্ভুত আলো। 1999 সালে তুরস্কের ভূমিকম্পের আগে অদ্ভুত শব্দ শোনা গিয়েছিল মাইলের পর মাইল দূরে থেকে। প্রকৃতি কখনোই হঠাৎ আঘাত করে না, সে আগে থেকেই তার ভাষার সংকেত পাঠায়। কিন্তু আমরা আধুনিক মানুষ সেই ভাষা বোঝার অভ্যাস হারিয়ে ফেলেছি। আপনি যে মাটিতে দাঁড়িয়ে আছেন সেই মাটির নিচে হতে চলে বিশাল শক্তির খেলা, আর সেই শক্তি যখন হঠাৎ মুক্ত হয় তখনই শুরু হয় ধ্বংস, যাকে আমরা বলি ভূমিকম্প। ভূমিকম্প হোক বা যে কোনো বিপর্যয়, মানুষ বাঁচে জ্ঞান আর সচেতনতায়। তাই এসব সংকেত যদি কখনো কখনো আপনার আশেপাশে দেখা যায়, মনে রাখবেন এগুলোকে হালকাভাবে নেওয়ার সুযোগ নেই। তো আজকের ভিডিওটি আপনার কাছে যদি তথ্যপূর্ণ মনে হয় তাহলে এটি শেয়ার করবেন, আর আপনার বন্ধুদেরকে এটা অবশ্যই শেয়ার করবেন। এবং এরকম আরও ইন্টারেস্টিং ও রহস্যময় ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।